হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas অনেকদিনই বউ সাজেন, পরিবার, তার ননদ, ননাস, তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এক একটা সময় আমরা বিভিন্ন সময় দাওয়াত খেতে দেখি, কিন্তু ব্যক্তি জীবনে তাদের যে বিয়েটা হয়েছিল সেই বিয়ের বাসর সম্পর্কে আমরা কিছু কথা জানতে চেয়েছিলাম ঢালিউড কুইনের কাছে।
আমার বোন, আমাদের বিয়েটা হয়, আমরা বিয়ে শেষ, তারপরে যথারীতি আমি আমার বাসায় চলে আসি। আর বাসরের ব্যাপারটা যেটা হয়েছিল
তিনি বিয়ে করলেন, বিয়ের পরে তিনি এবং শাকিব খান দুজনেই যার যার মতো বাড়িতে ফিরে গেলেন। তারপর তাদের বাসরের ব্যাপারটা কিভাবে ঘটলো এবং যেহেতু তার মা শেফালি ঘোষ ব্যাপারটা জানতেন না বিয়ে হয়েছে, তাহলে মাকে ম্যানেজ করে কিভাবে তারা বাসর রাত করেছিলেন সেই অভিজ্ঞতাটা এত বছর পরে তিনি শেয়ার করলেন, চলুন জানা যাক।
সেইটা নিয়ে আমাদের একটা বড় প্ল্যানিং ছিল। সেটা হচ্ছে গিয়ে আমরা সকলেই হয়তো জানেন যে যমুনা সেতু একটা জায়গা আছে আমাদের উত্তরবঙ্গে যেতে পারে। তো যেহেতু আমার বোন, আমার বোনের হাজবেন্ড ছিল,
মজার ব্যাপার হলো তার বিয়েতে তার বোন এবং দিদি এবং দিদির জামাই, যাকে দাদা বলে ডাকে অপু বিশ্বাস, তারা কলকাতা থেকে বাংলাদেশে আসলেও শাশুড়ি মাকে তো ম্যানেজ করার ব্যাপারটা থেকেই যায়, সেটা কিভাবে হয়েছিল?
তো মাকে একদিন আমার বোন, আমার বোনের হাজবেন্ড বলল যে মা, যমুনা সেতু নাকি একটা ভালো রিসর্ট করেছে, এই রিসোর্টে একটু অপুকে নিয়ে আর আমার বোনকে নিয়ে আমরা
যমুনা রিসোর্ট বলে একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টে যাবার প্রস্তাব করেন শাকিব খানের অপু বিশ্বাসকে এবং শেফালি ঘোষ কে বলছিলেন যে মা, একটা যমুনা রিসোর্ট নামে রিসোর্ট হয়েছে, সেখানে আমরা একটু ঘুরতে যাব। কি ঘটলো তারপরে? তার মা নিজেও যেতে চাইলো সাথে।
একটু ঘুরে আসি। মাও যাওয়ার জন্য ভীষণ রাজি, না আমিও তাহলে যাবো ঘুরে আসি। তো দাদা বলল যে, আমি আমার বোনের হাজবেন্ডকে দাদাই ডাকি, দাদা বলল যে মা থাক, ও ছোট মানুষ যেতে চাচ্ছে, আমরা ঘুরে আসি।
ব্যাপারটা হলো যেখানে দিদি জামাইবাবুর সঙ্গে ঢালিউড করে অপু বিশ্বাস যাচ্ছেন শালিকা, সেখানে শাশুড়ি মা কেন যেতে চান? অর্থাৎ শাশুড়ি মা অপুকে এতটাই গাইড করতেন যে তাকে একা গার্ড হিসেবে না যে একা যেতে দিতে তিনি রাজি নন, তাই তিনি বলেছিলেন তিনিও সাথে যাবেন।
কিন্তু এখানে তো আমাদের কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে সেখানে তো খান সাহেবও যাবে, তো এখানে তো মাকে নিলে তো আমরা কট, তো এই কট তো করা যাবে না, আর এইরকম করলে আমার বোনকেও আমার মার দিয়ে দিবে। পরবর্তী সময়
মজার ব্যাপার হলো যদি তিনি সাথে যান তাহলে ঢালিউড কুইন অপু বিশ্বাসের বাসর ঘরটা কি করে হবে? তাকে তার দিদি এবং জামাইবাবু ম্যানেজ করেছিলেন নানা কথা বলে যে ওরা ছোট মানুষ যেতে যাচ্ছে মা থাক, আপনাকে নিয়ে আমরা পরের সপ্তাহে আমরা অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান করেছি, সেখানে আপনাকে নিয়ে যাব। তো কি ঘটলো শেষ পর্যন্ত?
আমরা ওইখানে যমুনা পাশে যে রিসর্টটা থাকে সেই রিসর্ট আমরা বুকিং করি। সেই বুকিং করার পর আমরা সেখানে যাই, আমরা ওখানে ওয়ান নাইট স্টে করি।
শেষ পর্যন্ত তারা কিন্তু মাকে ম্যানেজ করে ফাঁকি দিয়ে ঠিকই যমুনা রিসোর্টে পৌঁছে গেলেন। সেখানে সুপারস্টার শাকিব খানও গেলেন এবং যথারীতি তারা সেখানে এক রাত কাটালেন এবং বাসর রাত কিন্তু খুব চমৎকারভাবে উদযাপন করলেন তারা সেখানে। জীবনটা আসলেও সুন্দর, সেটা সুন্দর করে রাখার দায়িত্বটা দুজনেরই, একজন একটু তাল কাটলেই সমস্যাটা তৈরি হয়।